বসো উত্তর দিক থেকে। তরিকুল ইসলাম রাব্বি, ইরফান আহনাফ সামি, দাঁড়াও। আলামিন রাফি, এদিক থেকে আসো, এদিকে এদিকে চলে আসো। জাওয়াদুল হক, তোমরা এদিকে চলে আসো। যারা পাগড়ি নিচ্ছ মেহরবানি করে তোমরা একটু ওদেরকে একটু ওদিক থেকে দাঁড় করাই দেন। ওদেরকে লাইন ধরাই দাও, হ্যাঁ ওদেরকে লাইন ধরাই দাও, যারা পাগড়ি নিচ্ছে ওদেরকে লাইন ধরাই দাও। জাওয়াদুল হক, নাহিদুল ইব্রাহিম, ইব্রাহিম খলিল নাহিদ, সাব্বির বিন সাদ্দাম, এদিকে আসো, এদিকে আসো। আব্দুল্লাহ, আরাফাত, আরাফাত ইয়াসিন আরাফাত, রাহিবুল ইসলাম, তারপর আবরার, আবরার, তারপর মোহাম্মদ তাজিম। তোমরা যাদের নাম বলছি তোমরা এদিক থেকে যাও। এরপর মোহাম্মদ আইয়ান, এদিক থেকে যাও, এদিক থেকে। সবাই একটু লাইন ধরে বসতে হবে। আলহামদুলিল্লাহ অনেকের আব্বুরা এখানে আছে, আম্মুরাও আছে। আপনাদের ছেলেদেরকে দস্তারে ফজিলত আজকে সম্মাননা দেওয়া হচ্ছে। আমাদের ওলামায়ে কেরামরা, বড় বড় শেখরা আছেন। ইনশাআল্লাহ সকলে সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাদেরকে একজন হক্কানি রব্বানি আলেম।